শ্রেয়ানের মাথায় বন্দুক ধরলো দিপা। দীপার বন্দুক ধরার দেখে ভয় পেয়ে গেল শ্রেয়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা Anurager Chowa নতুন পর্বগুলোতে। এদিকে মিশকা অলিকে খাবার দিতে আসলে তখন অলি বলে, আমি কিছু খাবো না, তুমি আমাকে জোর করো না প্লিজ। তখন মিশকা বলে, কতদিন আর স্যালাইনের উপর থাকবে, কিছু তো খেতে হবে তাই না? তখন অলি বলে, তুমি তুমি এখানে এসেছো কেন, আর তুমি নার্স সেজে আছো কেন? তখন মিশকা বলে, কি করব বলো, তোমার মা বাইরে দাঁড়িয়ে আছে, তোমার মা তো কোনোভাবে মানতে চাচ্ছে না যে আমি টিস্কা। তুমি কি জানো তোমার মা আমার গায়ে পানি পর্যন্ত ঢেলে দিয়েছিল এটা প্রমাণ করতে যে আমি মিশকা, কিন্তু কি করে বোঝাবো বলো যে আমি টিস্কা? তখন অলি বলে, হ্যাঁ সবই বুঝলাম, কিন্তু আমার কাছে তোমার কি দরকার? তখন মিশকা বলে, দেখো আমাকে ভুল বোঝো না, মানুষটা আমি যতটা খারাপ ভাবতেছো ততটাও কিন্তু আমি খারাপ না। তুমি কি জানো আমি কিন্তু তোমাকে বাঁচিয়েছি, আর তোমাকে বাঁচানোর পর তুমি কেমন আছো সেটা কি আমি দেখতে আসবো না বলো? তখন অলি বলে, ও তাহলে তুমি আমাকে বাঁচিয়েছো, দাঁড়াও আমি বাবাকে ফোন করে জানিয়ে দিচ্ছি। তখন মিশকা বলে, না না তোমার বাবাকে বলো না, তোমার বাবাকে বললে তোমার বাবা সবাইকে আমার বিষয়ে বলে দিবে। আচ্ছা একটা কথা ভেবে দেখো, যে নিজের মেয়েকে ফেলে তার বউয়ের কাছে যায় তাহলে কি আমার কথা বলে দেবে না? তুমি বলো প্লিজ, তোমার বাবাকে কিছু বলো না। এরপর সেখানে চলে আসে জয়ী। তখন মিশকা জয়ীকে ধরে বাইরে নিয়ে যায় এবং বলে ওঠে, কি ব্যাপার, তোমার মা তোমার বোনকে বাঁচিয়ে নিল, আর এখন তোমাদের মিলন হবে না? এটা আমি কখনোই হতে দিব না। অন্যদিকে দীপা কাজের লোক সেজে শ্রেয়ানের বাড়িতে যায় এবং শ্রেয়ানের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, তুমি কাজটা একদম ঠিক করোনি শ্রেয়ান, আমার মেয়ে এখানে মরেও যেতে পারতো, তোমার কি একটুও কোনো খেয়াল নেই? দেখো তোমার বাড়িতে এত সিকিউরিটি থাকার পরও আমি তোমার রুমে আসতে পেরেছি, তাহলে বুঝতে পারতেছো আমি তোমার কি করতে পারি। তখন শ্রেয়ান বলে, আপনি আর আমার কি করবেন? তখন দীপা বলে, হয়তো তোমাকে মেরেও ফেলতে পারি। তখন শ্রেয়ান বলে, না না আপনি কিছু করেন না, আমাকে কি করতে হবে তাই বলেন। তখন দীপা বলে, আমার মেয়ের কাছে যেতে হবে এবং আমার মেয়ের কাছে ক্ষমা চাইতে হবে। তখন শ্রেয়ান বলে, ফোনে বলে দিলে হবে তো? তখন দীপা বলে, না ফোনে বললে হবে না, তোমাকে সামনাসামনি গিয়ে অলির কাছে ক্ষমা চাইতে হবে। যদি অলি ক্ষমা করে দেয় তাহলে ভালো, আর যদি ক্ষমাও না করে তাহলে তোমার অনেক বড় শাস্তি হবে শ্রেয়ান। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা Anurager Chowa নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।